এক হামজার আগমনের পর বদলে গেছে বাংলাদেশ দল। ইতিমধ্যেই হামজার সাথে আমরা সামিত সোমকে পেয়েছি। আশা করা যাচ্ছে সিঙ্গাপুরের বিপক্ষে তার অভিষেক হবে। তবে এবার হামজা সামিদের পর ইংল্যান্ড থেকে আসছে ফরহান আলী ওয়াহিদ। তার ফুটবল যাত্রা শুরু হয় চেলসির মতো বিশ্ববিখ্যাত ক্লাবে। 2019 সালে তিনি ফুলহামে জয়েন করেন। তিনি মূলত একজন লেফট উইঙ্গার, যিনি রাইট উইং ও সেন্টার ফরওয়ার্ড পজিশনে সমান তালে খেলতে পারেন। ইংল্যান্ডের অনূর্ধ্ব 18 দলের হয়ে দারুণ খেলছেন। ফুলহামের বয়সভিত্তিক ক্লাবের অন্যতম সেরা খেলোয়াড় তিনি। তার পারফরমেন্সে মুগ্ধ টিমমেট ও কোচ। হামজা ভারতের সাথে স্মরণীয় অভিষেকের পর হামজার দেখাদেখি আরও অনেক ফুটবলার আগ্রহ দেখিয়েছে বাংলাদেশকে নিয়ে। বাফুফের সভাপতি ফাহাদ করিম জানিয়েছেন, নতুন করে 13টি দেশের 32 জন ফুটবলার আগ্রহ দেখিয়েছে। সবচেয়ে বেশি ইংল্যান্ডে 12 জন রয়েছে। এই 12 জনের মধ্যে একজন হচ্ছে ফরহান আলী ওয়াহিদ।